হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা আমরা কথা বলতে চলবো বরবাদ নিয়ে এবং বরবাদের কিছু ফ্যান মেড পোস্টার্স নিয়ে। কারণ আমাদের অলরেডি কিছু খুব কাছের সাকিবিয়ান ভাইরা যারা পোস্টার্স তৈরি করে থাকে এবং যারা এর আগেও আমাদের পোস্টার্স পাঠিয়েছে, যখন অন্যান্য সিনেমা এসছে তখন তারা ফ্যানমেড পোস্টার তৈরি করেছেন এবং সেগুলোকেও আমরা কিন্তু ভিডিও আকৃতিতে সকলের কাছে পৌঁছে দিয়েছি। তারা নিজেরাও চেয়েছেন যে আমরা ভিডিও বানাই। অ্যান্ড অলরেডি বরবাদের সময়তেও প্রচুর ফ্যানমেড পোস্টার্স এসছে, কিন্তু তার মধ্যেও প্রত্যেকটা ফ্যানমেড পোস্টার্সকেই আমরা প্রথমেই বলে রাখি যে প্রতিটা এরকম ধরনের ক্রিয়েটিভ ওয়ার্ককে Sarod Music Ventures 100% support করে এবং সেটার জন্য তারা মানে আমরা কনস্ট্যান্ট ভিডিও বানিয়েই হোক বা পোস্ট করে হোক আমরা কিন্তু সাপোর্ট দেখাই। তো যাই হোক, সেই রকমভাবেই আরও একটা ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওটাতে আমরা চারখানা ফ্যানমেড পোস্টার নিয়ে কথা বলবো, যে চারটের মধ্যে দুজন মানে একজন করে দুটো দুটো করে ফ্যানমেড পোস্টার আমাদের পাঠিয়েছে এবং সেগুলোকে আমাদের মনে হয়েছে যেন প্রচণ্ড প্রফেশনাল। মানে এগুলো নিয়ে না কথা বললে, তাদের উৎসাহ না দিলে এটা আমাদের অন্যায় হবে, পাপ হবে। তো প্রথমেই আগে যার ফ্যানমেড পোস্টার সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে আমাদের এর আগেও তিনি আমাদের ফ্যানমেড পোস্টার পাঠিয়েছে এই ভাই স্বাধীন ভাই। স্বাধীন ভাইয়ের ফ্যানমেড পোস্টার্সগুলো আমি তোমাদের এই সাইডে, আমার এই ভিডিওর এই সাইডে আমি দিচ্ছি একটা একটা করে, তোমরা দেখতে পারো। দুর্দান্ত। প্রথম যে ফটোটা আমি মানে পোস্টারটা তোমাদের আমি দেখাচ্ছি সেটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ বরবাদ লেখা আছে তলায় এবং পেছনে রোলস রয়েসের যে গাড়িটা, যেটাকে মার্ক আউট করা হয়েছে প্রথম ফার্স্ট পোস্টারে, সেই গাড়িটার ওপরে megastar, the megastar Shakib Khan সামনের দিক ফ্রন্ট ফুট হয়ে বসে শুধু মুখে এরম আঙুলটা দিয়ে মানে ইঙ্গিত করছেন সাইলেন্স। তো এটা একটা দুর্দান্ত পোস্টার লেগেছে এবং এই আর্টওয়ার্কটার সবচেয়ে ভালো লেগেছে ব্যাকগ্রাউন্ডটা। ব্যাকগ্রাউন্ডটা এত মানে যেহেতু আমরা সকলে জানি বরবাদ একটা ভায়োলেন্ট ফিল্ম, একটা মানে ভয়ঙ্কর লেভেলের ভায়োলেন্স আছে এই গল্পের মধ্যে, এটা আমরা শুনে আসছি, এবং রোম্যান্স আছে, বাট ভায়োলেন্সের প্রচণ্ড জোর দেওয়া হচ্ছে। তো সেই কারণে পেছনে আগুন ফাগুন জ্বলছে আর দুর্দান্ত পোস্টারটা হয়েছে। যাই হোক, নেক্সট যে পোস্টারটাকে নিয়ে আলোচনা করব আমরা সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অস্বাভাবিক লুক মেগাস্টার শাকিব খানের, তার চোখে একটি চশমা এবং তলায় বরবাদ লেখা আছে, পেছনে বিল্ডিংস আছে, বড় বড় বিল্ডিংস। এই পোস্টারটা আমার মনে হয়েছে আগেরটার থেকে, স্বাধীন ভাইয়ের এই দুটো পোস্টারের মধ্যে আগের পোস্টারটা বেশি ভালো লেগেছে আমার, এটা আমার রিভিউ বলছি। আচ্ছা, এদিকে পৌষালীর রিভিউ কিন্তু পুরোটা আলাদাও হতে পারে, আমি আমারটা বলছি। সো নেক্সট যার পোস্টার্স নিয়ে আমরা কথা বলবো, তিনি এই বছরে মানে এইবার আমি তাকে দেখলাম যিনি তিনি প্রথম আমাদের পাঠিয়েছে, রাতুল হামজা। আমি এর আগে এই ভাইয়ের মনে হয় পোস্টার্স রিভিউ আমরা করিনি। এনারটা কিন্তু প্রচণ্ড প্রফেশনাল, প্রচণ্ড প্রফেশনাল, মানে লিটারালি তোমরা মানে কি বলবো, ব্লোন আউট হয়ে যেতে পারো। আমি ছবিটা দিচ্ছি। ফার্স্ট যে ছবিটা সেটা হচ্ছে সেই একটা রোলস রয়েসের ওপরে মেগাস্টার শাকিব খান বসে আছেন এবং সেই গাড়িটার ওপরে পুরো রক্তাক্ত অবস্থা, পেছনে পুরো শহরে হেলিকপ্টার্স ঘুরছে এবং আগুন ফাগুন জ্বলে গেছে। একটা দুর্দান্ত পোস্টার এটা। এই ছবিটা আমরা কিন্তু থাম্বনেলেও ইউজ করতে পারি, মানে সিরিয়াসলি বলছি, দুর্দান্ত মানে পোস্টারটা হয়েছে। বাট এখানে আমি একটা জিনিস মিসিং দেখছি, সেটা হচ্ছে বরবাদ যে লেখাটা, সেটা থাকলে একটু বেশি ভালো হতো। যাই হোক, খুবই ভালো এবং এটা খুব প্রফেশনাল, এটা খুব প্রফেশনাল এবং ব্রুটাল। এবং এর চেয়েও ব্রুটাল হচ্ছে এর পরের যেটা আমাদের পাঠানো হয়েছে, মানে এই ভাই যেটা পরেরটা পাঠিয়েছে সেটা আরও ব্রুটাল একজনের। আমি এই ছবিটা না গোটাটা দিতে পারলাম না, কারণ কপিরাইট বা ভায়োলেন্স খুব একটা বেশি ভিডিওতে দেখানো উচিত না। একটা মানুষের গলা কাটা, সেটা রাখা আছে একটা গাড়ির সামনে, রোলস রয়েসের সামনে, এবং মেগাস্টার বন্দুক নিয়ে এরম দাঁড়িয়ে আছেন, সেটাও খুবই ভয়ঙ্কর এবং পুরো গাড়িটার ধারে কাছে মানে পুরো গাড়িটাই রক্তাক্ত। সো এটাও খুব ব্রুটাল। অ্যান্ড এই ছবিটা আমি একটু ব্লার করতে বাধ্য হলাম, আমি এটা পোস্ট করতে পারবো না, তাই আমি দিতে পারলাম না, because কাটা মাথার একটা ছবি আছে। সো যাই হোক, এই থাম্বনেল মানে সরি, এই পোস্টার্সগুলোর মধ্যে, এই দুটো পোস্টার্সের মধ্যে আমার আগেরটা খুব বেশি ভালো লেগেছে, কারণ এটা যেহেতু অতিরিক্ত ব্রুটাল, একটা গলা কাটা পড়ে আছে, সেটাকে আমি তো পাবলিকলি দেখাতে পারবো না। সো সেই কারণে আমার আগেরটা বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এই দুজনের দুটি পোস্টার্স আমি রিভিউ করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমরা এটা জানি যে বরবাদ একটা মানে ভয়ঙ্কর ভায়োলেন্স এবং রোম্যান্স নিয়ে আমাদের সামনে আসতে চলেছে, এবং আমরা ভায়োলেন্সের দিকে আমরা খুব লক্ষ্য করছি যে আমাদের যিনি ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, তিনি বারবার করে ফোকাসড আউট করছে ভায়োলেন্স, ভায়োলেন্স, ভায়োলেন্স। তো সেখান থেকে আমরা যা জানতে পারছি, বুঝতে পারছি, যা ফিল করতে পারছি, সেখানে বুঝতেই পারছি যে এরকম ব্রুটালিটি তো থাকবেই এই ছবিতে। তো দেখা যাক কতটা পরিমাণে ব্রুটালিটি এই ছবির মধ্যে আমরা পাই, এবং খুব শিগগিরই টিজার আসতে চলেছে, আমরা সকলেই জানি। তীর্থের কাকের মতো ওয়েট করছি। তবে আমার মনে হয় বন্ধুরা, এই যে আমরা এই যে ওয়েটটা করছি না, এই ওয়েটটার ফল কিন্তু খুব ভালো হতে চলেছে, এটা আমি একদম ড্যাম শিওর। তোমাদের কি মন্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার বলাতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে নিজ গুণে মাফ করে দেবে। আর এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।